আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটি ফুড ব্লগ নিয়ে আপনাদের কাছে। আজকে বানাবো পিৎজা। তো বাসায় যেহেতু শুধু আমি, আমার হাজব্যান্ড আর তাহমিদ আছি, তো আমার হাজব্যান্ড বলল পিৎজা বানাও, আজকে রাতে ভাত খাবো না। তো এখানে আমি নিয়েছি খোলা ময়দা, আর এখানে ইস্ট দিয়েছি, চিনি দিয়েছি কিছু সামান্য, আর লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপর তেলও পরিমাণ মতো দিয়ে আমি এগুলোকে ভালো মতো মেখে নেব। কালারটা যেন কেমন আসছে বুঝতেছি না। আইফোন দিয়ে ভিডিও করলে আমার একদমই ভালো লাগে না। আমার অপ্পো ফোন দিয়ে ভিডিও করলে আমার অনেক ভালো লাগে, ভিডিওটা অনেক সুন্দর লাগে। আর এখানে দেখেন ভিডিওটা কেমন একটু কালচে কালচে লাগছে, ভালো লাগতেছে না। তো যাই হোক, তো আমি হালকা কুসুম গরম দুধ দিয়ে এটা বেটারটাকে ভালো মতো একটা ডো তৈরি করে নিলাম। একসাথে সবগুলো দুধ দেব না, অল্প অল্প দুধ দিয়ে আমি বেটারটা তৈরি করে নিয়েছি। তো এখন এখানে আমি তেল দিয়ে ভালো মতো এটাকে 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য রেস্টে রাখবো। রেস্টে রাখার পর এখন আমি এটাকে ভালোভাবে মথে নিয়েছি এবং যে পিৎজা প্যানের মধ্যে আমি পিৎজাটা বানাবো সেটাতে আমি তেল দিয়ে ভালো মতো ব্রাশ করে নিয়েছি। তো এখন আমি ডোটাকে আরও ভালোভাবে মথে নিচ্ছি। যত মথে নেব ততই সুন্দর হবে। তো আমার ডোটা একটু হার্ড হয়েছিল, অন্য সময় এত হার্ড হওয়ার কথা না, কারণ মনে হয় এটা খোলা ময়দা দেখে মনে হয় একটু হার্ড হয়েছে। তো খোলা ময়দা দিয়ে করলে আসলে এত সুন্দর হয় না। আমার শ্বশুরকে বলেছিলাম ময়দা আনতে, আর উনি খোলা ময়দাটা নিয়ে আসছে। কেমন লাগে বলুন তো? আচ্ছা যাই হোক, তো এটা দিয়ে বানিয়ে ফেললাম, খারাপ হয়নি, মজা হয়েছিল। তো এটাকে আমি বেলে দিয়েছি, এরপরও কিন্তু ভালোভাবে সেট হচ্ছিল না। তো আমি হাত দিয়ে ভালো মতো চেপে চেপে, ভালো মতো চেপে চেপে এটাকে ছড়িয়ে দিচ্ছিলাম। তো যত ছড়িয়ে দিচ্ছি সেটা ততই বেশি আবার আগের মতো হয়ে যাচ্ছিলো, রাবারের মতো হয়ে গেছে। এরপর আমি একটা কাঁটা চামচ দিয়ে এটাকে ভালো মতো, তো আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে একটু ছিদ্র করে নিচ্ছি, তাহলে এখানে ভিতরে যে মশলাটা দেবো আমি, টমেটো সস দেবো, ওইটা ভালোভাবে পৌঁছাবে। এভাবে করতে হয় কাঁটা চামচ দিয়ে। তো এরপর আমি দিচ্ছি পিৎজা সস। পিৎজা সসটাও আমি নিজের হাতে বাসায় বানিয়েছি এবং ডিপে সংরক্ষণ করে রেখেছিলাম। তো কারা কারা এই পিৎজা সসের রেসিপি দেখতে চান তারা আমাকে কমেন্টে জানাবেন। তো যাই হোক, এটা আমি অনেক আগে বানিয়ে রেখেছিলাম ফ্রিজে। তো এখানে আমি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনের রেসিপিটা আপনাদের আমি দিয়ে রেখেছি ফেসবুকে অথবা ইউটিউবে, যারা দেখেন তারা ইউটিউবেও আমি দিয়ে রেখেছি। এটাও আমি এই মাংসের কিমাটাকেও আমি বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি। তো এগুলোকে এখন সব কিছু সেট করে দেওয়ার পরে এরপর আমি দিচ্ছি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরে এখানে মজরেলা চিজ দিচ্ছি। তো চিজটা ভালোভাবে এটা দিয়ে বিট হচ্ছিল না, একদম নরম হয়ে গেছিলো। চিজটা মনে হয় ভালো পড়েনি, আমার তেমন একটা ভালো লাগেনি, একটু ক্রিমি ক্রিমি ছিল। তো এটাকে আমি বটি দিয়ে কেটে এটাকে পিস পিস করে নিয়েছিলাম, তো সেটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তো এখানে চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এরপর এখানে আমি শুকনা মরিচ দিচ্ছি। শুকনা মরিচটাকে বেশি দিয়ে দেবো না, আবার ঝাল হয়ে যাবে, তা আমি খেতে পারবে না। তো দিচ্ছি অরেগানো, অরেগানোটা অবশ্যই দিতে হবে। তো ওভেনে আমি এটা বানিয়ে ফেলেছিলাম, দেখেন আমার বানানোটা কমপ্লিট হয়েছিল, খুবই ইয়ামি হয়েছিল। তো এখন আমি এটাকে পিস পিস করে সার্ভ করব। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।